রসুল সামনে যেরকম দেখতেন পিছনেও বলেন না, সামনে আমরা দেখি পিছনে দেখি, আল্লাহ রসুল সামনেও দেখতেন। বাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক সাহাবী, আল্লাহ রসুল একদিন জুতা পরে নামাজ পড়তেছেন। জুতা যদি নরম হয়, পবিত্র হয়, এই জন্য মাঝে মধ্যে জীবনে একবার হলো নতুন জুতা কিনা, নরম হলে রসুলের সুন্নতটা আমল করার জন্য নফল নামাজ ঘরের মধ্যে পড়েন, একদিন জুতা পরে নামাজটা পড়বেন, রসুলের সুন্নতটা আদায় হবে। তো আল্লাহ রসুল জুতা পরে নামাজ পড়তেছিলেন। নামাজ পড়তে যখন ছিলেন তখন সেই অবস্থায় জুতার পিছনে কিছু ময়লা ছিল, পলিদিগি ছিল, নাপাকি ছিল। আল্লাহ রসুল জানতেন না। রসুল্লাহ শুধু গায়েব জানেন সবকিছু। কি বলেন আপনারা? তিনজনে বলছে, বাকি ওরা কিছু বলছে। রসুল গায়েব জানে? যে আমাদের এক ধরনের ভাইয়েরা বলে রসুল গায়েব যদি জানতেন, দেখেন এই মাসালাটা কথা প্রসঙ্গে আসছে, জুতার নিচে কিছু নাপাকি আছে, রসুল জানতেন না। রসুল ইমামতি করতেছেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে খবর দিলেন যে আল্লাহর হাবিব, আপনি যে জুতা পরে নামাজে দাঁড়িয়েছেন, পবিত্রতা শর্ত না, আপনার জুতার নিচে কিছু নাপাক আছে। নামাজের মধ্যেই রসুল হাত দিয়ে, তো রসুলকে দেখে অনেক আপনার মুসল্লি সাহাবী যারা ছিলেন ওনারা জুতা পরে নামাজ পড়তেছে। এখন রসুল যখন হাত দিয়ে জুতাটা খুলে ফেলছেন, আবার আরেকটা মাসালা আছে, জুতা কোনো সময় যদি ছিঁড়ে যায় অথবা হারিয়ে যায়, একটা জুতা একটা মোজা পরা রসুল নিষেধ করেছেন। যে ঠিক আছে, একটা যখন গেছে আরেকটা পায়ে দিয়ে বাড়ির জায়গা কি করে নাকি কেউ এরকম, এটা নিষেধ। মোজা একটা নষ্ট হয়েছে, একটাই খুললাম আর একটা পায়ে থাকুক, ঠান্ডা লাগতেছে। রসুল বলে না, এটা দেখতে অত্যন্ত দৃষ্টিকটু, জুতা খুলবা তো দোনোটা খুলবা, পরবা দোনোটা পরবা। এই জন্য একটার মধ্যে যখন নাপাক ছিল আর একটা পা হাত দিয়ে রসুল ওই নাপাকি জুতাটা খুলছেন, খুলে পাশেরটাও খুলে ফেলছেন, তাহলে পুরা জুতা রসুল খুলছেন। তো সাহাবীরা চিন্তা করলেন, রসুল যখন জুতা খুলছে আমরাও। নামাজ শেষ করার পরে আল্লাহ রসুল বলেন, তোমাদের জুতা খুলছো কেন? বলে রসুল, আমরা দেখলাম যে আপনি জুতা খুলে ফেলছেন। আরে আমার জুতার মধ্যে তো নাপাক আছে, জিবরিল আলাইহিস সালাম জানাইছেন, তোমাদের তো নাপাক নাই, তোমরা খুলছো কেন? আর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে জুতা খুলছি আপনি কেমনে দেখলেন? আপনি তো ইমাম সাহেব সামনে আর আমরা। তখন রসুল বলছেন, আমি সামনে যেমন দেখি পিছনেও। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর হাবিব তিনি এইভাবে নামাজ পড়তেছিলেন। অনেক সময় সাহাবাই কেরামদের জিনিসগুলি বা পিছনে দেখতেন। তো সাহাবাই কেরাম নামাজ পড়তেন, আর আল্লাহ পাক বারবার বলতেছেন নামাজের মধ্যে খুব হুজুরি কলব, খুব ধ্যানের সাথে, খুব খেয়ালের সাথে নামাজ পড়ব। এই জন্য আমরা নামাজের মধ্যে ওনারা কি কেরাত পড়া শুরু করে মাঝে মধ্যে বিরক্ত লাগে। পাশে আইসা নিয়ত বাইদেই ওই বেটা সূরা ফাতিহাটা সহি হয় না। ফজরের সময় দেখি অনেক সময় আমার পাশে একটা লোক এসে নামাজ পড়ে, সে এখানে হাত বাঁধনেওয়ালা। ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে কেরাত শুরু করছে, তিন চার আয়াত চলে গেছে, উনি আইসা নিয়ত বানছে ইমাম সাহেবের সূরা ফাতিহা শেষ হওয়ার পরে উনি আইসা সূরা ফাতিহা পড়তেছেন। বলেন কেরাত কি ওইটা শোনা দরকার না? উনি তো সূরা ফাতিহা পড়তেছেন। তারপরে আবার করি কি, অনেক মসবুক হয়। মসবুক মানে নামাজ কিছু ছুটে গেছে। তো উনি যে নামাজ ছুটে গেল, তিন রাকাত বা চার রাকাত নামাজ উনি ছুটে গেল, উনি দাঁড়াইয়া ওনার দুই রাকাত পরে আবার পড়বে কি পড়বে না? তো ইমাম সাহেবের সাথে উনি যে দুই রাকাত পাইছেন, ওই সময় কেরাত কে পড়লো? ওই সময় তো কেরাত ইমাম সাহেবের কেরাত চলে গেছে, সূরা ফাতিহা চলে গেছে। তো আপনি সেই সময় পড়তে পারলেন, আপনি মসবুক হলেন, তাহলে আপনার নামাজ হলো কেমনি? যদি সূরা ফাতিহা ছাড়া নামাজ যদি না হয়, ওই যে নামাজ আপনি যে দুই রাকাত পড়লেন সূরা ফাতিহার সাথে ইমামের সাথে ছিলেন না, তো আপনার নামাজ তো হয়ে যায় সেখানে। এই জন্য বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসের মধ্যে শুধু একটা বুখারী শরীফ হাদিস পেশ করতেছেন, আশ্চর্য লাগে মাঝে মধ্যে, যারা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কত পরের জমানায় বুখারী আলী রহমান, সেই ক্ষেত্রে যে যারা রসুল সরাসরি তাবিকে দেখেছে, সাহাবাই কেরামদেরকে যারা দেখেছেন তারাই তো তাবি, তো তারা বলতেছেন যে রসুলের নামাজ এইভাবে, আর ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহর কথাটা আপনারা ভালো লাগলো না, আপনারা অনেক বছর পরে আইসা নাতি ঘরের প্রতি পতির ঘরের প্রতি আইসা তিনি আইসা বলতেছেন আমি যেটা বলতেছি এটা সঠিক। তাইলে যিনি রসুলকে রসুলের সাহাবাই কেরামদেরকে সরাসরি দেখলেন তার কথাটা গ্রহণযোগ্য হলো না, আপনি আইসা ওই পরদাদার পরে নাতির ঘরের প্রতিটা আইসা আপনি সেটা মানতেছেন। বোঝা যাচ্ছে আসলে আপনারা হঠধর্মী করে এখানে হিংসা করেই তাকে প্রতিহত করতেছেন, সহি কোরআন হাদিস বুঝেন না। এই জন্য দোস্ত বোঝা লাগবে। যখন আমি একদিকে চলে গেছিলাম কথাটা, তো ওই প্রথম কথাটা আমার আলোচনা শেষ করে দিচ্ছি, বেশি কথা। আল্লাহ পাক ওলামায়ে কেরামের প্রশংসা করেছে। তাহলে দ্বীন শিখতে হবে কাদের থেকে? ওলামায়ে হাক্কানি রব্বানি।
যেই জমানার মধ্যে আসছি আমরা হক আর না হক আমরা চিনতে পারবো না। আমরা আমাদের বিশ্বস্ত কোনো ওলামায়ে কেরামদেরকে ফলো করব যে ওনারা কিভাবে আমল করে, তা না হলে আমরা সহি রাস্তার উপরে থাকতে পারবো না। যেই জামানায় আসছি কোনটা সহি কোনটা গায়রে সহি এটা আপনি প্রভেদ করতে পারবেন না, জীবনটা চলে যাবে শেষ হয়ে যায়। এই জন্য নিজকে ওলামায়ে কেরামের দ্বার শরণাপন্ন হয়ে তাদের থেকে দ্বীন শিখতে হবে। যদি আমি এটা তো করতে যাচ্ছি, আমি এটা বুঝি না, তাদের মধ্যে আত্মীয়তা আশ্চর্য জিনিস, একসাথে তিন তালাক দিয়ে ফেললে তাদের কথা হলো একটা হয়েছে মাত্র তালাক। এখন আপনি যদি আপনার মেয়ে যদি তাদের সাথে দিয়ে আত্মীয়তা করেন, আপনার মেয়েকে সে তালাক তিনটা দিয়া বলবে যে মাত্র একটা হয়েছে। কঠিন মাসালা। এক মজলিসের মধ্যে তিন তালাক দিলে কয়টা হয়েছে? একটা। এবং ওনাদের ওলামায়ে কেরামদের কাছে গেলে ফতুয়া দিয়া দিবে যে আপনার এই স্ত্রী এখনো তালাক হয়নি, আপনি ঘর সংসার করেন। এই জন্য তাদের সাথে আত্মীয়তা করতে যায়, তাদের মেয়ে যদি আনেন আপনি তাহলে কিছু হবে, কিন্তু আপনার মেয়ে তাদের সাথে দিয়ে আত্মীয়তা করতে গেলে আপনি বিপাকে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন। সে যদি রাগ করে আপনার মেয়েকে তালাক দিয়ে দেয়, তাদের মাসলাক অনুযায়ী আপনার মেয়ে তালাক হয়নি, আর আপনার ফতুয়া অনুযায়ী আপনার মেয়ে তালাক হয়ে গেছে, সেইখানে মুসিবত কঠিন। ঘর সংসার করবে, যার সন্তান হবে, জেনা হবে। এই জন্য বুঝে শুনে চলতে হবে। কদম দেওয়ার আগে ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে চিন্তা ভাবনা করে চলতে হবে, যার কারণে আল্লাহ পাক ওলামায়ে কেরামের প্রশংসা করেছে। তো শেষ কথা দুইটা আমি বলে দিচ্ছি, সে আয়াত পড়েছিলাম সেদিকে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করার জন্য আশ্বাস দিয়েছেন, ঠিক না বেঠিক? এই উম্মতকে আল্লাহ মাফ করবেন বলে আশ্বাস দেন নাই? উম্মতকে মাফ করার জন্য আল্লাহ পাক আশ্বাস দিয়েছেন। কালকার শবে বরাতে আমরা মসজিদে গেছি, আশা করে গেছি যে আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। কিছু কিছু ভাইয়েরা আমাদের আলেম ভাইদের মধ্যে একটু সখতি করে যে তুমি সারা বছর উল্টাপাল্টা করছো, এখন শবে বরাতের দিন আজকে মসজিদে আসছো, তুমি কি করে মাপ পাবা? এই কথাটা আমি অনেক সময় দলিল দিয়া বলছিলাম। আমাদের গতকাল মসজিদের আলোচনায় আসছিলাম, এক হাদিস দিয়ে, বুখারী শরীফে হাদিস দিয়ে বলছিলাম। এই কথাটা আমার ওই ভাইয়ের সঠিক বলেন নাই, কারণ এই উম্মতের মধ্যে হাদিসের মধ্যে স্পষ্ট প্রমাণ, দুইটা তিনটা হাদিস আছে যে উম্মত তোমরা গুনাহ করবা, আর গুনাহ করে করে যখন আমার কাছে মাপ চাইবা, যখন কানবা, আমি আল্লাহ তোমাদেরকে মহব্বত করব, মাফও করে দেব।
তোমরা যদি গুনাহ না করবা, আমি তোমাদেরকে বাদ দিয়া এমন উম্মত, এমন বান্দা বানাবো যারা গুনাহ করবে আর আমার কাছে মাপ চাবে। সাধারণ কথা না। তোমরা গুনাহ করবা আর আমার কাছে মাপ চাইবা, আমি এটা খুব পছন্দ করি, এটা ভালোবাসি, কারণ গুনাহ তোমাদের হয়ে যাবে, তোমাদেরকে গুনার সাগরের মধ্যে ঢেলে দিছি। দুনিয়াটা পুরাটাই গুনার পরিবেশ। এই গুনার পরিবেশের মধ্যে আল্লাহ আমাদেরকে ছেড়ে দিয়েছেন এবং আশ্বাসের বাণী একটা দুইটা নয়, অগণিত আয়াত কোরআন শরীফে যে তুমি খাঁটি তওবা করলে আমি তোমাকে মাফ করে দেব। এটা আল্লাহ পাকের আশা। সেই ক্ষেত্রে ওই একশো জন হত্যাকারী, বুখারী শরীফের হাদিস, নিরানব্বই জন মানুষকে খুন করেছিল। কয়জনকে? সহি রওয়ায়েতের দ্বারা হাদিস, বনি ইসরাইলের এই কথাটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলতেছেন। এই লোকটাকে ক্ষমার পিছনে কতগুলি হাফেজে হাদিস ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যা লিখতে গিয়ে উনি অনেকগুলি নেকাত বয়ান করেছেন, টিকা বয়ান করেছেন যে ওই লোকটার মাপের পিছনে কোন যুক্তি, কি কারণে সেই লোকটা মাপের দিকে ধাবিত হলো আর তা সে মাপ পাইল কি করে। যদি সে যখন মাপ পাবে আল্লাহ আমাদেরকে মাফ করে। সে মাপ পাওয়ার পিছনে মূল কারণটাই হলো দুইটা তিনটা সেখানে পয়েন্ট আনছেন হাদিসের মধ্যে, শুধু ঘটনা বলা মাকসাদ নয়। নিরানব্বই জন মানুষ হত্যা করার পরে তার ভিতরে তওবার অনুশোচনা আসছে। কি আসছে? তওবা করার অনুশোচনা আসছে। তওবা করবে আল্লাহ পাকের কাছে, গুনাহ মাফ করাইতে হবে। হঠাৎ করে এই জিনিসটা তার ভিতরে ঢুকছে, আর এটা ঢুকছে ইচ্ছাকৃত নয়, এটা ঢুকাইছেন আল্লাহ। তাহলে আল্লাহ পাক যে লোকটা এখন হক্কুল ইবাদ, এটার প্রশ্ন আসছে। হক্কুল ইবাদ তো আল্লাহ পাক মাফ করবেন না, কিংবা হক্কুল ইবাদ আল্লাহ মাফ করবেন। দুইটা জায়গার মধ্যে হক্কুল ইবাদের ব্যাপারে আল্লাহ নিজে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। হক্কুল ইবাদ, এই যে মানুষগুলাকে খুন করেছে, এটা হক্কুল ইবাদ না? এখন সেই লোকগুলি তো চলে গেছে দুনিয়ার থেকে, তাদের থেকে মাপ চাওয়ারও কোনো ব্যবস্থা। দুনিয়ার মধ্যে কোনো মানুষ আছে আমি তার হক নষ্ট করেছি, তার কাছে মাপ চাওয়ার সুযোগ আছে, কিন্তু যাদেরকে হত্যা করে ফেলছে এদের কাছে মাপ চাওয়ার কোনো সুযোগ নাই। এখন এই লোকগুলোর থেকে সে হক্কুল ইবাদ কি করে মাপ নেওয়া? এই লোকটাকে আল্লাহ মাফ করার জন্য ব্যবস্থা না করলে তাকে অনুশোচনা আইসা তওবার দিকে দৌড়াইতেন না।
যখনই নিরানব্বই জন মানুষে খুন করেছে, সে মনে মনে এখন সিদ্ধান্ত চিন্তা নিয়েছে যে আমি তো আসলে অত্যন্ত মহাপাপী, আমাকে ক্ষমা নিতে হবে। এই তখন ক্ষমার জন্য সে দৌড়াইতেছিল, আর কোনো না কোনো একজন ব্যক্তি পাঠাই দিছে যে তুমি ওই গ্রামের মধ্যে যাও, সেখানে একজন পাদ্রী আছে, রাহেব আছে, গির্জার মধ্যে থাকে। সেই পাদ্রীর কাছে যখন সে দৌড়াচ্ছে, এই দিলের ভিতরে এই কথাটা আসছে যে গুনাহ মাফ করাইতে হবে। অনুভূতি আর অনুশোচনা দিয়েছেন আল্লাহ। পাদ্রীর কাছে যাওয়ার পরে সেই পাদ্রীটা ছিল জাহেল আবেদ। ফাতুল বারিওয়ালা এটা ব্যাখ্যা লিখেছেন, সে জাহেল আবেদ ছিল, এবাদত গুজার ছিল, কিন্তু সে এলেম ছিল না। কি ছিল না তার কাছে? বলেন না বাবা, কি ছিল না? এলেম ছিল না। প্রমাণ কি? প্রমাণ হলো যে আল্লাহ পাক যে তওবার দ্বারা বান্দার গুনাহ মাফ করবেন তার এলেমই নেই। ইলম যদি থাকতো সেই লোকটাকে বলতো যে হ্যাঁ তোমার তওবার ব্যবস্থা হয়ে যাবে। সে কি বলছে? আমি চিন্তা ভাবনা করে দেখেছি যে তোমার তওবার কি নাই কোনো ব্যবস্থা। তাহলে বোঝা গেল সে জাহেল আবেদ। যদি আলেম হতো তাহলে সে এই কথা তাকে বলতো না। যার কারণে শেষ পর্যন্ত সে কি করলো যে আমার মতো ব্যক্তির যদি তওবার ব্যবস্থা না হয় তাহলে তোমারও বেঁচে থাকার অধিকার নাই, তাকেও মেরে ফেলছে, তাকেও মেরে ফেলছে। এখন কতজন হলো? একশো। হঠাৎ করে পাশের থেকে একজন বলল, এবং হাদিসের ব্যাখ্যায় লেখেন ফাতুল বারিওয়ালা লেখেন, তওবার জন্য একটা জিনিস মনে রাখা লাগবে, একটা জায়গার মধ্যে বসে আপনি শুধু গুনাহ করতেছেন, ওই জায়গাটা হলো নিকাম্মা, ওই জায়গাটা হলো অত্যন্ত খারাপ জায়গা। আপনি তওবার জন্য ওই জায়গা ত্যাগ করা শর্ত, ওই জায়গার থেকে সরে যান, ওই জায়গার থেকে হিজরত করতে হয়। এই জায়গার থেকে পরিবেশ, যে বাসায় থাকলে, যে মহল্লায় থাকলে, যেখানে থাকলে আপনি শুধু গুনাই করতে মনে চায়, তওবা করতে মনে চায় না, সেই জায়গা থাকা আপনার জন্য বৈধ না। এই জন্য এই লোকটা যেই বস্তিতে থাকছে, যে জমিনের মধ্যে ছিল, জমিনটা অপবিত্র, যার কারণে সে সেখানে থেকে শুধু কাল গুনাহ আর গুনাই করেছে, তার কোনোদিন তওবার অনুভূতি আসে নাই। এই জন্য কোনো একজন আহলুল্লাহ তাকে ইশারা করেছে, তুমি তো এইভাবে হায়াত কাটালে চলবে না, যাও তুমি অমুক জায়গায়। তাও যেখানে গেছে সেই পরিবেশটা কিছু পাইলেও সেই লোকটা গায়রে আলেম, সে তওবা সম্পর্কে তার ধারণা ছিল না, যার কারণে তাকে ক্ষমার কোনো আশ্বাসের বাণী শুনাইতে পারে নাই। যেই আপনি এরকম কোনো মহল্লায় থাকেন, কোনো বাসায় থাকেন, সেখানে শুধু কেবল বেনামাজি হয়ে যান, গুনাই কাজ করেন, বেপরদিকে চলেন, উল্টাপাল্টা চলেন, মদ খাইয়া চলেন এবং ঘুষ খাইয়া এবং সুদ খাইয়া চলেন, বোঝা যাচ্ছে সেই পরিবেশটা, সেই জায়গাটা আপনার জন্য মোনাসেব না। তওবা করতে হলে আপনাকে তাতে স্থান ত্যাগ করতে হবে।
সে সেখানে যাচ্ছে। এখন তাকে বলতেছে তুমি পাশের গ্রামে যাও, আরেকটা পবিত্র ভূমি আছে সেই জায়গায় যাও, যেখানে গেলে তোমার তওবা কবুল হবে এবং একজন ভালো মানুষ পুত আল্লাহ ওয়ালা সেখানে আছে, তুমি সেখানে যাও। দুইটা শর্ত লাগাই দিছে। একটা হলো আহলুল্লাহদের কাছে যাওয়া লাগে। কেন আল্লাহওয়ালাদের কাছে যাওয়া লাগে? এই হাদিসের দ্বারা আপনাকে পুরো প্রমাণ, কোন আল্লাহওয়ালার সোহবতে যেতে হবে। সেখানে পরিবেশটা হলো নেক করার পরিবেশ, ভালো কাজ করার পরিবেশ, আর ওই জমিনটাও ভালো জমিন। এই জন্য সেই লোকটা যাচ্ছে। আল্লাহ পাকের ফায়সালা আসমানি কি সে জানে না, যে সে যখন তওবার উদ্দেশ্যে যাচ্ছিল পবিত্র ভূমি আর তার এই খারাপ ভূমির মাঝামাঝি যাওয়ার পরে আজরাইল আলাইহিস সালাম হাজির, বাস তোমার হায়াত শেষ। কঠিন মাসালা, হায়াত শেষ, আজরাইল ইসলাম হাসলো। যে লোকটা যখন হঠাৎ করে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যায়, পড়ে যাওয়ার সাথে সাথে সে চিন্তা করছে, হা আমি তো এই অপবিত্র জায়গায় এখনো থেকে গেলাম, আমি তো সম্ভবত মনে হয় সেদিকে যাচ্ছি না, যাইতে পারি নাই। সে এই অপবিত্র কষ্ট অবস্থায়, এই অবস্থায় থাইকেই সে একটু হামাগুড়ি দিয়েছে, হামাগুড়ি দিয়া এক বিগত জায়গা সে আরেকটু সামনে আগাইছে। এই অবস্থায় তানাজাল মালাইকাতুর রহমা ওয়াল আযাব, রহমতের ফেরেশতা আর আযাবের ফেরেশতা, দুই ফেরেশতা সামনে হাজির। রহমতের ফেরেশতা বলতেছে, যেহেতু এ তওবার দিকে যাচ্ছে, আমার ধারণা আল্লাহ তাকে মাফ করেছে, তার রুটা ইল্লিনের মধ্যে নিয়ে যাও। আর আযাবের ফেরেশতা বলতেছে, যেহেতু এখনো তওবাওয়ালার কাছে যাইতে পারে নাই, তার তওবা আল্লাহ কবুল করে নাই, তার রুটাকে সিজ্জিনের মধ্যে নিয়ে যাও। দুই দল ফেরেশতা ইখতিলাফ করতেছে, হাদিসের ভাষা মতবিরোধ। দুই দল একসাথে আল্লাহ পাকের কাছে বলছে, আল্লাহ আপনার বান্দাকে নিয়ে আমরা এখন বিপাকে কি করব? আল্লাহ পাক সব জানেন, সব বুঝেন। আল্লাহ পাক বলেন, ফায়সালা দিয়ে দিতে পারতেন, পারতেন না আল্লাহ যে রুটা হয়তো বেহেশতে নিয়ে যাও অথবা জাহান্নামে নিয়ে যাও, কিন্তু আল্লাহ পাক ফায়সালা না দিয়া তাদের কাছে ছেড়ে দিছে। একটা উসুল দিয়েছেন, একটা গ্রামার দিয়েছেন, একটা ফর্মুলা দিয়েছেন, আইন প্রণয়ন করেছেন। এখান থেকে তার বাড়ি পর্যন্ত জায়গাটা মাপো, অপবিত্র জায়গাটাও মাপো আর পবিত্র ভূমির জায়গাটাও মাপো, ওই আল্লাহওয়ালার বাড়ির থেকে পর্যন্ত দুইটা জমিন মাপো। মাপার কি দরকার?
আহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাপতে বলছেন, ফেরেশতারা মাপতেছে, তাদের মাপতে তার দেরি হয় না। লাশটা যেখানে পড়ে আছেন সেখান থেকে আল্লাহ পাক দেখতেছেন, ওরা মাইপা আইসা দেখা যাবে পবিত্র ভূমির দিকে থেকে সে তার অপবিত্র ভূমির মধ্যেই আছে, পবিত্র ভূমির দিকে আগাইতে পারে নাই। আর আল্লাহ বলছেন যদি তার লাশটা পবিত্র ভূমির মধ্যে ওই জমিনের মধ্যে যদি এক বা এক হাত পর্যন্ত যদি আগাইয়া যায় আমি মাফ করে দেব। এখন আইন দিয়া ছেড়ে দিছে, কানুন দিয়া ছেড়ে দিছে, ফেরেশতারা মাপতে কাছাকাছি আসার পরে আল্লাহ পাক তো দেখতেছেন ওর লাশটা পবিত্র ভূমির মধ্যে যাইতে পারে নাই। আল্লাহ জমিনকে অর্ডার করলেন, জমিন তুমি আমার এই বান্দার লাশটা নিয়ে তুমি রুটির মতো এক হাত পর্যন্ত তুমি পবিত্র ভূমির দিকে বাইরে যাও। কি আজীব অবস্থা! আল্লাহ তার বান্দাকে মাফ করবেন কি সিস্টেমটা করলেন। মাইপা আইসা দেখে পবিত্র ভূমির দিকে তার লাশ এক বিগত এক হাত আগে আছে। তখন জান্নাতে নেনওয়ালা ফেরেশতা বলতেছে, ভাই আমি বলছি না যে আল্লাহ তাকে মাফ করে দিবে, তুমি তার রুটা তিনি ইল্লিনের মধ্যে নিয়ে গেলেন, জান্নাতের অংশে নিয়ে গেল। তো আল্লাহ পাক এই লোকটাকে মাফ করার জন্য এই সিস্টেম করার কি দরকার? এই এলেমটা ওই আবেদের ছিল না যে আল্লাহ পাক তওবার দ্বারা বান্দাকে মাফ করবেন, যে এটা আল্লাহ পাকের ওয়াদা। এই জন্য কোরআনের মধ্যে আল্লাহ পাক বলতেছে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলে, হে আমার বন্ধু, আপনি বলে দেন যারা ফাহিশা গুনাহ করেছে, ফাহিশা মানে যেটা আরেকজনের হকের সাথে সম্পর্ক। ও এই কথাটা আমি হকের কথাটা একটু রয়ে গেছে, একটু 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 বলে দিই, অসুবিধা হইতেছে শেষ করে দিব ইনশাআল্লাহ। এখন হকের কথাটা দুইটা জায়গার মধ্যে, এবং এই লোকটা যে এত মানুষগুলাকে মারছে এদের হক রয়ে গেছে না তার উপরে। তিন নম্বর কথাটা ফাতহুল বারিওয়ালা বলছেন, যখন কিয়ামতের ময়দানে এই লোকটা উঠবে আর এই হক নষ্ট করনেওয়ালা একশো জন মানুষ তারাও দাঁড়াবে, আল্লাহ আপনারই বান্দা আমাদেরকে নাহকভাবে খুন করেছে, আমরা আপনার কাছে ফায়সালা চাই। হাদিস শরীফে লেখেন, ব্যাখ্যা লেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে তাদেরকে ডাকবে, আসো তোমরা আমার এই বান্দার এই হকটা নিয়া কি করবা? বলে আল্লাহ আমরা এই হকটা পাইয়া, যেহেতু আমরা অনেক গুনাহ করেছি, আমরা জান্নাতে যাব। আল্লাহ পাক বলেন, যাও তোমরা আমার বান্দাকে মাফ করে দাও, আমি তোমাদেরকে মাফ করে জান্নাতে দিয়ে দিব।
আর কি, জান্নাতই তো মাকসাদ, হক নিয়ে তার অন্য কোনো মাকসাদ নাই। আল্লাহ মাফ করুন। ঠিক শহীদের বেলায় এই কথাটা হাদিসের ব্যাখ্যা আসছেন, কিতাবুল জিহাদ বুখারী শরীফ খুলে দেখবেন, সেখানে শহীদান যখন জিহাদের ময়দানে যায় তিনি শহীদ হয়ে গেলেন, তার কাছেও কারো হক পাওনা ছিল, হকটা আইসা পরিশোধ করবে, কিন্তু সে হায়াত তিনি পান নাই। আর শহীদের ব্যাপারে আল্লাহ পাকের কথা হলো, তারা কিয়ামতের ময়দানে সোজাসুজি জান্নাতে চলে যাবে। এখন এই শহীদের কাছে যখন কারো হক পাওনা থাকে, তাদেরকে আল্লাহ পাক ডাকবেন, ডাকার পরে বলল যে তোমরা আমার শহীদকে মাফ করে দাও, আমি তোমাদেরকে মাফ করে দিলাম।